আজকালকার এই আধুনিক যুগে আমি এরকম একটা নিয়ম দেখতে পেয়ে এবং নিজেকে সেই নিয়মের মধ্যে বন্ধনে বাঁধতে পেরে খুবই আনন্দিত। আর আমি এই জিনিসটা সব দিক থেকে ছড়াতে চাই যে এই নিয়মে সবকিছু রিচুয়ালস যদি সব আস্তে আস্তে শুরু হতে থাকে, তাহলে প্রত্যেকটা মানুষের মধ্যে আধুনিকতা কিন্তু বজায় থাকবে। পুরো
পুরোনো যে জিনিসগুলো, যে ব্রাহ্মণ দিয়ে যে পুজো টুজো করা যে জিনিসগুলো বা আমাদের বিবাহ যে জিনিসগুলো, ঠিক আছে, সেটার বদলে যে আমাদের যে নিজস্ব যে নিজস্ব যে ব্যাপার, সেই জিনিসটা আমাদের ভালো লাগলো অন্যরকম।
সেখানে দেখা যেত যে বৈদিক সংস্কৃতিতে জাতির মধ্যে জাতি একটা বিভেদের সৃষ্টি হতো, এখন যে
আমাদের এখানে ওরকম কোনো ব্যাপার নেই, একদম ন্যাচারালি যেরকম হয় সেরকমভাবে হয়েছে, ভালো।
প্রাচীন যে আদি সনাতন সংস্কৃতি ছিল সেটা ছিল এই ভারতবর্ষের মূল সংস্কৃতি, এবং সেই সংস্কৃতি পরবর্তী সময়ে আর্য আক্রমণের পরে এখানে সেই আমাদের মূল সংস্কৃতিকে ওরা ডাইভার্ট করে বৈদিক সংস্কৃতির দিকে নিয়ে যায় এবং সেখানে একটা শ্রেণী বৈষম্য তৈরি হয়ে যায়। চতুর্বর্ণ বিভাজিত একটি ভারতবর্ষ, সেখানে নানা জাতিতে একেবারে ছোট উঁচু নিচু ভেদাভেদ ব্যাপারটা এরকম এসে যায়। এসে সারা ভারতবর্ষের মধ্যে একটা অনৈক্য, একটা অপসংস্কৃতি আর শোষণমূলক ব্যবস্থা সৃষ্টি হয়ে যায়।
আপনার কেমন লাগছে এই ধরনের বিবাহ দেখে?
সুন্দর, ভালোই লাগছে। এটা আমার বোন হয়তো, পিসতুতো বোন।
আর আগে কোনোদিন দেখেছেন এইরকম বিবাহ?
না না, এরকম বিবাহ দেখি।
ভালো লাগছে এই ধরনের? আপনার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগছে।
পূর্বপুরুষ স্মরণ করি, মহাপ্রকৃতি বরণ করি, এ জীবনে ভুবন তোমাদেরই দান, উত্তরে সুরে মোরা জানাই প্রণাম, শর্মিষ্ঠা শান্তনু জানালো প্রণাম।
কালচারাল রেভলিউশন শুরু হয়ে গেছে। পূর্ব ভারতে পৌণ্ড্রবর্ধন, রাঢ়, বরেন্দ্রের যে সভ্যতা ছিল এক সময়, সেই সভ্যতার প্রাচীন একটা রীতি ছিল। সেই প্রাচীন সংস্কৃতি, প্রাচীন রীতি সেন বংশের আমলে ব্রাহ্মণবাদী কালচার এসে সেই সংস্কৃতিকে পুরো ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। সেই উন্নত সংস্কৃতিকে তুলে আনতে আজকের বারুইপুরে, কল্যাণপুরে এরকম একটা কালচারাল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সেই অনুষ্ঠিত বা বিবাহে যারা পাত্রপাত্রী ছিলেন তারা আজ আমাদের সাথে উপস্থিত আছে। তো সেই পাত্রী, সেই দিদির কাছ থেকে জেনে নেবো যে আজকের এই সুন্দর অনুষ্ঠানে তার কেমন লাগলো, তার মনের অনুভূতি। দিদি,
আজকালকার এই আধুনিক যুগে আমি এরকম একটা নিয়ম দেখতে পেয়ে এবং নিজেকে সেই নিয়মের মধ্যে বন্ধনে বাঁধতে পেরে খুবই আনন্দিত। আর আমি এই জিনিসটা সব দিক থেকে ছড়াতে চাই যে এই নিয়মে সবকিছু রিচুয়ালস যদি সব আস্তে আস্তে শুরু হতে থাকে, তাহলে প্রত্যেকটা মানুষের মধ্যে আধুনিকতা কিন্তু বজায় থাকবে, পুরোনো জিনিস কিন্তু দিন দিন ফিরে আসবে।
এই যে আপনার কোনো জীবনসঙ্গীকে নির্বাচন করার যে অধিকার, সেটা বাবা সাহেব আম্বেদকর হিন্দু কোড বিলের মাধ্যমে আপনাকে দিয়েছিল যে সমাজের যে কোনো নারী, যে কোনো পুরুষ তার জীবন সঙ্গী সে নিজে নির্বাচন করতে পারবে। আগে ছিল না, আগে আমাদের পূর্বপুরুষদের সময়ে সেখানে বাবা ইয়ে করতো। তো আগে এই যে একটা ইন্টারকাস্ট ম্যারেজের করতে গিয়ে আপনার পারিবারিক কোনো সমস্যা এসেছিল?
আর পারিবারিক আমার দিক থেকে কোনো সমস্যা সেরকম ভাবে আসেনি, আগেকার দিনে হয়তো আসতো, তবে আমার কোনো সেরকম ভাবে সমস্যা আসেনি।
ধন্যবাদ, ধন্যবাদ। সমাজ এগিয়ে যাচ্ছে, সমাজ আধুনিক হচ্ছে, সেই আমাদের মধ্যে যে পাত্র আছে সেই পাত্রের কাছ থেকেও জেনে নেবো আজকের এই সুন্দর একটা অনুষ্ঠান তার কেমন লাগলো, সেই বিবাহের বন্ধনে আবদ্ধ হয়ে এই সংস্কৃতির মাধ্যমে তার কেমন লাগলো? দাদা,
খুবই ভালো, একটু অন্যরকম। আমার বাবা এই এই পৌণ্ড্র সঙ্গে সঙ্গে জড়িত মানে জড়িত এবং ইনি তিনি অন্যান্য অনেক জায়গায় এরকম বিবাহ দিয়ে থাকেন, তো অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকেন। আমি কোনোদিনও এরকম কিছু মানে এক্সপিরিয়েন্স করিনি, তো নিজের সাথে এক্সপিরিয়েন্স হলো, বেশ ভালো লাগলো। আর যে পুরোনো যে জিনিসগুলো, যে ব্রাহ্মণ দিয়ে যে পুজো পুজো করা যে জিনিসগুলো বা আমাদের বিবাহ যে জিনিসগুলো, ঠিক আছে, সেটার বদলে যে আমাদের যে নিজস্ব যে নিজস্ব যে ব্যাপার, সেই জিনিসটা আমাদের ভালো লাগলো, অন্যরকম।
সেখানে দেখা যেত যে বৈদিক সংস্কৃতিতে জাতির মধ্যে জাতি একটা বিভেদের সৃষ্টি হতো, এখন যে
হ্যাঁ, আমাদের এখানে ওরকম কোনো ব্যাপার নেই, একদম ন্যাচারালি যেরকম হয় সেরকমভাবে হয়েছে, ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ। এই বিবাহটি যিনি সঞ্চালনা করেছেন, যে সেই সঞ্চালক হচ্ছে আমাদের সামনে উপস্থিত আছেন, তিনি হচ্ছেন মাননীয় প্রদীপ বর্মন মহাশয়। ইনি বিভিন্ন জায়গায় বিভিন্ন বিবাহ দিয়ে এই সংস্কৃতির মাধ্যমে বিভিন্ন বিবাহ সম্পাদন করে থাকেন। স্যার, আপনারা এই কালচারাল রেভলিউশন কি কারণে কি কারণে ঘটাতে চাইছেন?
আসলে আমরা বুঝেছিলাম যে প্রাচীন যে আদি সনাতন সংস্কৃতি ছিল সেটা ছিল এই ভারতবর্ষের মূল সংস্কৃতি, এবং সেই সংস্কৃতি পরবর্তী সময়ে আর্য আক্রমণের পরে এখানে সেই আমাদের মূল সংস্কৃতিকে ওরা ডাইভার্ট করে বৈদিক সংস্কৃতির দিকে নিয়ে যায় এবং সেখানে একটা শ্রেণী বৈষম্য তৈরি হয়ে যায়। চতুর্বর্ণ বিভাজিত একটি ভারতবর্ষ, সেখানে নানা জাতিতে একেবারে ছোট উঁচু নিচু ভেদাভেদ ব্যাপারটা এরকম এসে যায়। এসে সারা ভারতবর্ষের মধ্যে একটা অনৈক্য, একটা অপসংস্কৃতি আর শোষণমূলক ব্যবস্থা সৃষ্টি হয়ে যায়। আমরা ভারতবর্ষের যারা গবেষক দৃষ্টিভঙ্গিতে যারা দেখি, তারা দেখলাম যে ভারতবর্ষের প্রাচীন ইতিহাস লুকিয়ে আছে আদি সংস্কৃতিতে, পালি ভাষার মধ্যে এবং বৌদ্ধিক বিষয়টার মধ্যে আছে। আমরা সেগুলো চর্চা করে আজকে এনেছি। শুধু এখানে নয়, সারা ভারতবর্ষ জুড়ে আজকের এই কালচার শুরু হয়েছে এবং এটা চলবে আগামী দিনে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ আপনাদেরকে। তো আমাদের এখানে কিছু মানুষ উপস্থিত রয়েছে বা সমাজে যারা আজকে এই অনুষ্ঠানটা দেখেছেন, তো তাদের কাছে আমরা সঙ্গে যাবো। স্যার, আপনার এই অনুষ্ঠান কেমন লেগেছে?
এটা তো আমি খুব পছন্দ করি, মন প্রাণ দিয়ে ভালো লাগছে এখানে দেখে, এদের সাথে যোগাযোগও করবো অনেক। আমি এমনি সবাইকেই বলি যে বিয়ে টিয়ে হলে আমি যেমন আমার বোনকে বলছিলাম, আমার বোন এটাতে রাজি হবে না, কিন্তু আমি তাকে বলছিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনার।
অনেক।
সন্ধ্যে থেকেই থাকতাম, আমি জানতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে আমাদের সমাজের নারী, যে নারীদের এক সময় মনুসংহিতার মাধ্যমে তাদের সমাজ থেকে, সমাজে এই ধরনের কালচারাল সংস্কৃতি থেকে তাদেরকে রাখা হতো না, তো সেই ধরনের পুরো একদম দেখতে পাচ্ছেন যে এখানে মঞ্চ সাজানো হয়েছে, সেই মঞ্চে নারীরা ছিল এবং এখানে নারীরা একদম পুরো সামনে রয়েছে। তো দিদি, আপনার কেমন লাগছে এই ধরনের বিবাহ দেখে?
সুন্দর, ভালোই লাগছে। এটা আমার বোন হয় তো, পিস্তুত বোন।
ভালো লাগছে? আর এর আগে কোনোদিন দেখেছেন এইরকম বিবাহ?
না না, এরকম বিবাহ দেখি।
ভালো লাগছে এই ধরনের। দিদি, আপনার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। দিদি, আপনার কেমন লেগেছে?
ভালো।
আগে কোনোদিন দেখেছেন এই ধরনের?
না, কখনো দেখিনি, এই প্রথম দেখলাম।
দেখছেন সমাজের মানুষের আপত্তি নেই। এক সময় এক ধরনের স্বার্থান্বেষী মানুষ, তারা সমাজকে শোষণ করার জন্য এই ধরনের একটা উন্নত সংস্কৃতিকে চেপে দিয়ে তাদের পেট চালানোর জন্য একটা বৈদিক সংস্কৃতি চালু করেছিল, যার ফলে আমাদের সমাজের মধ্যে একটা বিভেদ এসেছিল। সেই বিভেদ থেকে আজকে সমাজ বেরিয়ে আসছে, সমাজের মানুষ বেরিয়ে আসছে। আশা করি আগামী দিনে এই পুরো ভারতবর্ষ একটা আমরা জাতিভেদহীন সমাজ আমরা পাবো ভারতবর্ষে। আপনাদের যদি মনে হয় এই ভিডিওটি আপনার সমাজে পৌঁছে দিয়ে সমাজের মানুষের মধ্যে দূরত্ব কম করে একটা মিলন ঘটানো, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং Amader Itihas চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।